আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাজামূলক শুল্ক আরোপের ঘটনাকে উপেক্ষা করে ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি বাড়াচ্ছে। ভারতের ব্যবসায়ীরা এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্সকে। রয়টার্স ভারতের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এই প্রতিবেদনটি দাখিল করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে সেপ্টেম্বর মাসেই রাশিয়া থেকে ভারত অপরিশোধিত তেলের পরিমাণ বৃদ্ধি করবে 10 থেকে 20%। ভারত যে পরিমাণ তেল এখন আমদানি করে তার প্রায় 40% মতো, মানে 35 থেকে 40% মতো রাশিয়া থেকে আমদানি করে। এখন যদি অন্য কোনো একটি দেশের সঙ্গে আপনি তুলনা করেন, তাহলে চীন যে পরিমাণ তেল রাশিয়া থেকে আমদানি করে, ভারতেরও আমদানির পরিমাণ কাছাকাছি কিংবা একই। এখন 10 থেকে 20% যদি এই পরিমাণ বাড়ায়, তাহলে এর পরিমাণ বেশ ভালোই হয়। আবার ধরুন ভারত বিভিন্ন সময়ে বলেছে যে তেল আমদানি করাকে ভারত তার জিও পলিটিক্সের সঙ্গে বা আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে কখনো এক করে ফেলে না। ভারতের যারা তেল শোধনাগার প্রতিষ্ঠানগুলো চালায়, ব্যবসায়ীরা বা প্রতিষ্ঠান, তারা পণ্যের মান, গুণ, মূল্য এসব কিছু বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেয় যে কোন দেশ থেকে কোন প্রতিষ্ঠানের কাছ থেকে তারা অপরিশোধিত তেল কিনবে এবং সেগুলো ভারতে নিয়ে আসবে। এমনকি ভারত সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে তারা 17টি দেশ থেকে তেল আমদানি করে, এই আমদানি করার স্পট তারা আরও বাড়াবে। এখন 2022 সালে ইউক্রেনে যখন রাশিয়া আক্রমণ করে, তখন পশ্চিমা বিশ্ব একটা উদ্যোগ নেয় রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য। এর অংশ হিসেবে তারা 20,000-এরও বেশি স্যাংশন আরোপ করে রাশিয়ার উপরে, এবং তেলের দাম তখন রাশিয়া কমিয়ে ফেলে এবং ভারত ক্রমে ক্রমে রাশিয়ার তেলের প্রধান ক্রেতা হয়ে ওঠে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেছে যে ইউক্রেন যুদ্ধে এই যে এত মানুষ মারা যায় সেটিকে তোয়াক্কা না করে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনেছে, এবং যুক্তরাষ্ট্র অভিযোগ করে যে ভারতের কাছে তেল বিক্রি করে যে টাকা পায় তাতে করে রাশিয়া তার যুদ্ধ মেশিনকে চালিয়ে রাখতে পারে। মানে পরোক্ষভাবে এরকম একটা অভিযোগের সুর তোলা যে ভারত টাকা পয়সা দিয়ে তেল কেনে, সেই টাকা দিয়ে রাশিয়া তার যুদ্ধকে চালায়, সুতরাং এই টাকাটা যুদ্ধ চালানোর একটা টাকা হিসেবে একে চিহ্নিত করার একটা চেষ্টা যুক্তরাষ্ট্রের দিক থেকে। তাদের যারা কথা বলেছেন সেসব কথা অনুবাদ করলে এরকম বিষয়টি দাঁড়ায়। যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে যে ভারতের উপরে 25% শুল্ক আরোপ করা হবে এবং তারপরে শুধুমাত্র রাশিয়ার কাছ থেকে তেল আনার কারণে আরও 25% শুল্ক আরোপ করা হয় এবং সেগুলো কার্যকর হয়েছে ইতিমধ্যে। ভারতের তরফ থেকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটা দ্বৈত নীতির অভিযোগ আনা হয়েছে। বলা হয়েছে যে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ এখনো রাশিয়ার কাছ থেকে শত শত কোটি টাকার বিভিন্ন পণ্য তারা আমদানি করে নিয়ে যায়, কিন্তু ব্যবস্থাটি নেওয়া হয়েছে ভারতেরই উপরে। এখন এই পরিস্থিতিতে এসে ভারতের ব্যবসায়ীরা বলছেন যে তারা এই তেল আমদানি রাশিয়ার কাছ থেকে বাড়াবেন এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফর করা কিংবা মিস্টার পুতিনকে ভারতে নিয়ে আসা এবং ভারতের যেই নিরাপত্তা উপদেষ্টা তার সফর ইত্যাদি নানানভাবে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক আরও নিবিড় হচ্ছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের একটা টানাপোড়েনও দেখা যাচ্ছে। এই পরিস্থিতিতে এসে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের যে বাণিজ্য চুক্তি হওয়ার জন্য আলাপ আলোচনা চলছিল, তাও একটা গন্তব্যে এখনো পৌঁছাতে পারেনি। ভারতের তরফ থেকে বলা হয়েছে যে যুক্তরাষ্ট্র ভারতের এগ্রিকালচার মার্কেট মানে কৃষি মার্কেট এবং ডেইরি মার্কেটে প্রবেশ অধিকার চায়। ভারতের কৃষকদের স্বার্থ রক্ষা করতে গিয়ে ভারত সরকার সে প্রবেশাধিকার দিতে চায় না। এটিও ভারত এবং যুক্তরাষ্ট্রের ভেতরে এই টানাপোড়েনের পেছনে একটি কারণ বলে ভারত উল্লেখ করেছে। সব তো শুনলেন সুপ্রিয় দর্শক, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে এখন আপনাদের মনে হচ্ছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।